হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর একটা জিনিস খাওয়ার ইচ্ছা করলো, সেটা হচ্ছে পায়েস। অনেক দিন হয়ে গেল পায়েস খাই না, তাই ভাবলাম আজকে একটু চটজলদি পায়েস করে নেই। বাড়িতে অনেকটা দুধ জড়ো করা আছে, তো তাই জন্য আমি নিয়ে নিয়েছি এখানে সমস্ত সামগ্রী যা যা লাগবে আমার পায়েস বানানোর জন্য। তো এখানে যা যা আছে সব কিন্তু আমার পায়েস বানানোর জন্য লাগবে না, কিন্তু কোনো কোনোটা লাগবে। তো যেমন কিশমিশটা লাগবে, এখানে কিশমিশ আছে, এখানে কাজু আছে, কাজুটা লাগবে, চালটা তো অবশ্যই লাগবে, চাল ছাড়া পায়েস হয় না। এখানে নিয়ে নিয়েছি চিনি আতপ চাল, চিনি আতপ চাল ছাড়া মানে পায়েস অসম্পূর্ণ। তারপর আছে ময়দা, নারকেল, আর আছে চিনি, আর এখানে আছে তাল। তো ভাবলাম যে তালের বড়া করবো একটু, তাই জন্য তালটাও কাছের সঙ্গে নিলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি তালের বড়া কী করে করি, তালটা কি করে গুলি আমি। তো যাই হোক, খুবই দুঃখিত আমি তোমাদের সঙ্গে এগুলো দেখাতে পারিনি, শেয়ার করতে পারিনি তালগোলাটা, তালের পিঠেটাও আমি করিনি। তো তারপর আমি চলে আসলাম গ্যাসে। গ্যাসে দেখো দুধ বসিয়েছি অনেকক্ষণ আগে, জাল হয়ে গেছে খুব ভালোভাবে। আর এখানে ভিজিয়ে রেখেছি আমি চিনি আতপ চালটা, ভিজিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে কাজু বাদাম, এখানে কিশমিশটা ভিজিয়ে দিয়েছি আগের থেকে। কিশমিশটা ভিজে গেলে ওর মধ্যে দিলে একটু ভালো মানে ফুলে ফুলে যাবে। তারপরে এই যে ভালো করে জাল করা দুধ, আমাদের বাড়ির খাঁটি দুধ তো একদম দেখো সাদা একদম, মানে কি বলবো, বাড়িতে গরু থাকলে দুধ খেয়ে যা মজা। আর বিভিন্ন রকম জিনিস কিন্তু মাঝে মধ্যেই তৈরি করা হয়, আমি কিন্তু করে থাকি সেগুলো। তো দেখো বেশ ভালো করে চালটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। যদি নাড়াচাড়া না করি দলা দলা হয়ে যাবে চালটা, সেই জন্য ভালো করে নাড়াচাড়া করতে হবে। পায়েসের কিন্তু এটা মেন প্রসেস যে নাড়াচাড়া করতে হবে ভালো করে। তো তোমরা কেমন করে যা করো আমি জানি না, তবে আমি যেমন করে করি তোমাদের সঙ্গে সেইভাবেই চেষ্টা করলাম শেয়ার করার। তারপরে যে কাজু বাদামটা মাঝখান থেকে চিড়ে চিড়ে রেখেছি সেটা আমি দিয়ে দিলাম দুধের মধ্যে। দিয়ে এবার দিলাম চারটা তেজপাতা। আমাদের বাড়িতে যেহেতু তেজপাতার গাছ আছে তাই কাঁচা তেজপাতাটাই মানে পাতাটাই আমি দিলাম। তারপরে যে এলাচ, এলাচটা আমি দিয়ে দিলাম, চার পাঁচটা চিড়ে চিড়ে দিলাম, আমি থেতো করে দেইনি এলাচটা, আমি ছিঁড়েই দিলাম। তো ভালো করে নাড়াচাড়া করতে হবে, এটা আমার অপেক্ষা করতে হবে নাইনটি পারসেন্ট পর্যন্ত, মানে যত মানে সিদ্ধ করার জন্য, মানে নব্বই পার্সেন্ট যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি যে কিশমিশ, এই কিশমিশটা দিয়ে দেবো। এখন আমি কিশমিশ দেবো না, যদি দুধটা ফেটে যায় সেই ভয়তে কিন্তু আমি দেবো না। আমার একটা মানে ভয় আছে মনের মধ্যে, যদি ফেটে যায় ফেটে যায় এরকম একটা ভয়, তাই জন্য আমি ওটা যখন অনেকটা হয়ে গেছে তখন আমি দিয়েছি। হয়তো বা আমার আগে দেওয়া উচিত ছিল, আমি জানি না কীরকম, তোমরা একটা কমেন্ট করে জানিয়ে তো মানে জানিয়ে দিতে পারো আমাকে যে কোন টাইমে দিলে মানে ফাটবে না বা কিছু। আমার ওটা একটা ভয় ছিল যে এই টাইমে দিলে যদি ফেটে যায়। তারপরে আমি অনবরত নাড়াচাড়া করে যাচ্ছি, এটা মোটামুটি যতক্ষণ না নব্বই পার্সেন্ট হবে ততক্ষণ আমি চিনি দেবো না। তো নব্বই পার্সেন্টের মতো কিন্তু হয়ে গেছে, দেখো কতটা হয়ে গেছে আর কতটা সুন্দর লাগছে কালারটা দেখতে। তো এই যে চিনি, এবার আমি চিনি দিয়ে দেবো। এখানে হাফ কেজি চিনি আছে, তো হাফ কেজি চিনি আমি পুরোটাই দিয়ে দেবো। পায়েসে একটু মিষ্টি না হলে ভালো লাগে না। আর যেহেতু এখানটায় হচ্ছে মানে আমার ক্যামেরা করে দেওয়ার কেউ নেই, আমি এক হাত দিয়ে রান্না করছি এক হাত দিয়ে ক্যামেরা করছি, সেই কারণে কিন্তু আমি ক্যামেরাটা দূরে এক জায়গায় রেখে তারপরে আমি চিনিটা দিলাম। আর এমনি সময় কিন্তু আমি এক হাতে ক্যামেরা আর এক হাতে আমি রান্না করছি, যেহেতু গ্যাসে উনুনে জাল দেওয়ার কোনো ইয়ে নেই, তো সেই জন্য একাই একাই মানে ক্যামেরাটা করে নেওয়া যাচ্ছে। তো দেখো চিনিটা এই যে এখনও গলেনি, চিনিটা গলে গেলে আর একটু পাতলা হবে, ইয়াটা আপনার তোমার হচ্ছে পায়েসটা একটু পাতলা হবে। তো পায়েসটা দেখো ফুটে গেছে, কত কষ্ট করে এই গরমের মধ্যে এক হাত দিয়ে মোবাইল ধরেও তোমাদের জন্য ভিডিও করছি। তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করা চাই। তো চলো টাটা।